কাটলিছড়ার এমএলএর যা অবদান আছে কাটলিছড়া সমষ্টিত, কিছু বাইন্তর মাত শুনিয়ার আমি বা ফেসবুকের মাধ্যমে দেখিয়ার কাটলিছড়ার এমএলএ যা কাম কাজ করছেন তান সমষ্টিত কাটলিছড়ার জনসাধারণে বুধ পাইতরা যেন তারা কি দন পাইসলা কাটলিছড়ার এমএলএ রে। আর রাজনীতির ভাবে পক্ষে বিপক্ষে মানুষ থাকুন, কিছু বাইন বিরোধিতা কতরা কেন সময় আইলে তারা বুঝবা। আর এমএলএ হওয়ার বাদে পুরা সমষ্টির মানুষ সর এমএলএ আবার সুজামুদ্দিন হইবা দুই হাজার ছাব্বিশও। আমরা মধ্য হাইলাকান্দি আলগাপুর, এখন আলগাপুর কাটলিছড়া হয়ে গেছে। আলগাপুর কাটলিছড়া সমষ্টির জনসাধারণে সুজামুদ্দিনের কর্ম দেখিয়া তানে কইতরা যেন আবার তানে দুই হাজার ছাব্বিশও নির্বাচিত কর্তা। কারণ হইল গিয়া ফেসবুকও আপলোড তো করিয়া দেখা যায়, সুজামুদ্দিন আপলোড করেন মানুষে দেখা যায় সুজামুদ্দিনের সমর্থন অনেক বেশি আছে। বর্তমানে যারা ক্যান্ডিডেট আছেন কংগ্রেসের হোক বা বাকি বিভিন্ন দলের হোক বা কংগ্রেসও পাঁচ ছয় জন আছেন কংগ্রেসের টিকিট দাবিদার, চোদ্দ গুণর চোদ্দ ভাগর এক ভাগও এরার লগ এরার সমর্থন দেখা যায় না ফেসবুকের মাধ্যমে। সুজামুদ্দিনের চোদ্দ ভাগর এক ভাগ এরার লগে দেখা যায় না। আর আজকে ফিরে একটা জিনিস আমি রিপ্লাই করি, আর গতদিনও কইছি আমি, কংগ্রেসের তাকিয়া টিকিট যদি মানে আলগাপুর কাটলিছড়া সমষ্টিত বিধায়ক নির্বাচিত করার লাগিয়া দেওয়া হয় সুজামুদ্দিন লস্কর দেওয়া, কারণ তান কাম কাজকর্মের দিকে তাই আগুয়াইল আছেন, বর্তমানে তার লগে জনসাধারণও আছেন। দুই হাজার ছাব্বিশও আশা করিয়া তাইন ফিরিয়া নির্বাচিত হইবা আলগাপুর কাটলিছড়া সমষ্টিত থাকিয়া, তান কাটলিছড়ার উন্নয়ন দেখিয়া যেন মধ্য হাইলাকান্দি আর উত্তর হাইলাকান্দি দুইও সমষ্টি মিলিয়া যা উন্নয়ন হয়েছে তার থেকে বেশি হইব কাটলিছড়া সমষ্টিত উন্নয়ন সুজামুদ্দিন লস্করে করছেন। তিনবার আগে আসলা তাইন জেলা পরিষদ, এরপরে তাইন বাদরবার তাইন এম এল এ হইছেন, এর বাদরবার ফিরিয়া তাইন এম এল এ হইছেন, আর এইবার তিন নম্বর বার দুই হাজার ছাব্বিশ মানুষে এম এল এ হইবার লাগিয়া প্রস্তুতি নিছেন। আর যারা বাইয়ে নকলরে কইয়ার তুমি তাইন কিছু মাতামাতি খড্ডায় অধিকার আছে মাতিবার, তোমার ভোট খানো দিতা এইখান তোমার অধিকার। একবার দয়া করে কইয়ার বাই দেখিও উন্নয়নের দিকে তোরা উন্নয়ন কোন সমষ্টিত হইছে। আমরা মধ্য হাইলাকান্দি থেকে বর্তমানে কইয়ার যেন আমরা মধ্য হাইলাকান্দিত এত নিচে আছি উন্নয়নের লাগিয়া যার বলার কিছু নাই। এটা প্রমাণ সহিত দেখাইতে পারমু বা প্রমাণ সহিত দিলে আমরা হয়তো কোনো জায়গাত আমরা প্রতিবাদ করলে আমরা মধ্য হাইলাকান্দিত উন্নয়ন হন না, এটা লাগি বুগা লাগে। আর দক্ষিণ হাইলাকান্দিত যদি হয় উন্নয়ন অন্য প্রতিবাদ করা হয় তে প্রতিবাদের লগে লগে ফিল্ড সুজামুদ্দিন লস্করে গুয়াহাটির থেকে হোক আর ডিসি অফিস থেকে জানতে হোক তাই কাম স্যাংশন করাই না করাইলাই। আর আমরা ঋণ প্রতিবাদ করলে আবার তুমি হ্যারাসমেন্ট হইতে লাগে। এইরকম মধ্য হাইলাকান্দিতে আমরা একজন নেতা পাইছি আলগাপুর কাটলিছড়া সমষ্টি এক হওয়ায় যেন সুজামুদ্দিনের মতো এম এল এ পাইছি, যেন আমরা যদি হয় কোনো কাজ হয় না, কোনো গরিব মানুষ যায় সাহায্য সহযোগিতা সহযোগিতা পাইবা। আর যদি কোনো কাজ হয় না, রাস্তা নাই, ঘাট নাই, হতা নাই, আমরা মধ্য হাইলাকান্দিত অনেক রাস্তাঘাটের বেহাল আছে, হাল মানে রাস্তাঘাটের অবস্থা নাই, কিন্তু দক্ষিণ হাইলাকান্দির মানে উন্নয়নকে উন্নয়ন, এটা কার অবদান? সুজামুদ্দিনের অবদান। আর কার অবদান? দক্ষিণ হাইলাকান্দির জনসাধারণের অবদান। জনসাধারণের সুজামুদ্দিন এম এল এ ভোট দেওয়ায় আজকে তার সমষ্টির উন্নয়ন হয়েছে। একজন ভালো ব্যক্তি দেখিয়া ভোট দিছিলা, তারা সমষ্টির উন্নয়ন হয়েছে, উন্নয়নের কারিগর হিসাবে তৈরি করছেন। আর আমরা মধ্য হাইলাকান্দিত আমি প্রমাণ সহিত দিতে পারবো, জল জীবন মিশন হোক আর রাস্তাঘাটের ব্যাপারে হোক, মানে অনেক মানে কম আছে। এক কথা কইছে না নি, আলগাপুর আর কাটলিছড়া সমষ্টির আমার মনে হয় মানে সরি আলগাপুর আর মধ্য হাইলাকান্দি সমষ্টি মিলাইয়া আমার মনে হয় দশ সমষ্টির যা কাম হয়েছে তা কাম হয়েছে কাটলিছড়া সমষ্টির, কারণ তারা একজন ভালো ব্যক্তি দেখিয়া এম এল এ বানাইছিলা আর জনসাধারণে বানাইছেন। এটা জনসাধারণের সম্পদ হইল গিয়া সুজামুদ্দিন লস্কর। আর সুজামুদ্দিন লস্কর মানে তারা বানাইছেন, আর তারা বানাইয়া গভর্নমেন্ট ফাটানির কারণে গভর্নমেন্ট গভর্নমেন্ট ফাটানির কারণে তারা দুঃখ সুখ হইতে পারেন, আর দুঃখ সুখ হওয়ার কারণে তাই গভর্নমেন্ট কোনো জিনিস স্যাংশন করে আনি দিতে পারেন। তে দয়া করে হইয়ার দুই হাজার ছাব্বিশও বেজান কমেন্ট সমেন্ট দেরায় ভাই, আমিও ভিডিও একটু জানিলাম কমেন্ট সমেন্ট দেরায় আপনারা হইয়ার আমি যে মাত মাতি আর আপনারা ভালো মতো বুঝবা, আমার হুদা ব্যাড কমেন্ট দিলে আমি তোমাদের উত্তর ব্যাড দিতাম না। আর সুজামুদ্দিন লস্কর দে দুই হাজার ছাব্বিশে নির্বাচিত করো তে ভাই বুঝবা দুই হাজার ছাব্বিশের বাদে হাইলাকান্দি আর আলগাপুর আমরা তো খাটলিছড়া তো উন্নয়ন হরু, মধ্য হাইলাকান্দি আর আলগাপুর আগর যে সমষ্টি দুই সমষ্টি হলে এখন আলগাপুর কাটলিছড়া সমষ্টি হয়েছে, এই দশ সমষ্টির উন্নয়ন দেখবাই আশা করি আর তাই রূপ বদলাইতে পারবা। কারণ হইল কি তাই উন্নয়নের লাগিয়া চব্বিশ ঘন্টা ঘুরিতরা উন্নয়ন, কারণ যে মানুষে কাজ করে তার কাজের একটা নেশা থাকে যে আমি ওই জায়গাত কাজ করতাম, জনসাধারণের হসা জায়গাত কাম করতাম, ও জায়গাত কাম করতাম। কোনো মানুষ আছে নয়াভাবে এম এল এ হইতো ওয়ার বাদে যাব শিখতো আর টান দুইবার দশবার করে শিকা আছে। আর আরেক ভাই একবার কইসইন যেন আম মানুষ তাই আম মানুষ যদি একজন মানুষ হইন, আমি নাম মেনশন করি না, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রায় মানুষ আপনারা দেখতে পারছেন, আম মানুষ যদি হইন তে আম মানুষ গভর্নমেন্টে কইতেও কইছে যে শিক্ষিত মানুষ লাগে, তে আম মানুষ আম শব্দটা কিতা বুঝায় মানে আমি কোনটা জানি না, তে তাইন কোনটা জানুন না, আবার তাইন ইলেকশনও আইসইন। দয়া করে হইয়ার আপনারা তোরা বিবেক করবা, আম বলতে তাইন কিছু জানুন না, আগে শিকক বাদে ইলেকশন খেলাইবা। তে দয়া করে হইয়ার আপনারা দুই হাজার ছাব্বিশ অনুরোধ করে আপনার কাছে যে একজন কর্মবীর এম এল এ সুজামুদ্দিন লস্করের মতো এম এল এ দুই হাজার ছাব্বিশ আমরা বানাই, আলগাপুর কাটলিছড়া এরিয়া সব জনসাধারণে মিলিয়া তে উন্নয়ন হইব। আর আমরা উন্নয়নের লাগিয়া আর মাথা লাগতো না, আর কোনো জায়গা যদি উন্নয়ন হয় না, জালি একবার সুজামুদ্দিন গিয়া কইন বলে আমরা জায়গাত অতা লাগে, রাস্তা নাই, ঘাট নাই, ছাত্র ইতা মাত্রা না। এখনো তো দেখতা আপনি আপনারা কত বিভিন্ন ধরনের সমস্যা সমাধান করে তাই দিতে তাই একজন এম এল এ।
তে দয়া করে হুইয়ার আপনারা সবে দুই হাজার ছাব্বিশ তানে নির্বাচিত করার লাগিয়া চেষ্টা করেন, উন্নয়ন হইব। আর যারা বিরোধী যারা আছেন তারা তো রইবা, ইলেকশনের দুই সাইডে মানুষ থাকেন, পক্ষে বিপক্ষে। সেভেন্টি পার্সেন্ট মানুষ সুজামুদ্দিনের সমর্থন আছেন, আর থার্টি পার্সেন্ট মানুষ বিভিন্ন দল জড়িত আছেন। ধরো রাজ্যর দলের জহির আছে, হে চাইব কিলা ভোট গুণ ডাইভার্ট করতো করিয়া হে গুণ অন্য দল নিত, আবার হে চতুর্দিকে থাকে। ও আমি তার প্রমাণ আপনারা দিয়া দিই, আমি মিছামাত মাতি। আলগাপুর আঞ্চলিক পঞ্চায়েত বোর্ড গঠন হয়েছে জহিরের কারণে, তার রাজ্যের দলের আঞ্চলিক পঞ্চায়েত দিয়ে বোর্ড গঠন করা নিল হয়েছে। আবার দেখা যায় হে কংগ্রেসের অফিসও আর কংগ্রেসের বিরোধিতা করছে করিয়া এজিপিত বোর্ড দখল করা নিল হয়েছে। ও আমি ভুল মাতিতে আপনারা কইবা আমারে বলে আমি ভুল মাতিয়া, আবার কংগ্রেসের লগেও থাকে হে, আবার কংগ্রেসের বিরোধিতাও করে। ও জিনিসটা আপনারা বুঝবা সবে। তাই সুজামুদ্দিন লস্কর দে আরেকবার নির্বাচিত করিয়া আপনারা উন্নয়নের লাগিয়া মানে আমরা ওখান আশা করি। আর সুজামুদ্দিন লস্কর দুই হাজার ছাব্বিশ এম এল এ হইতে আমরা মধ্য এলাকা এরিয়া দিছে, এটা উন্নয়ন হইব। আপনারা বিবেক বিচার করবা যারা গণ্যমান্য মানুষ আছেন, আমার ভাই বন্ধু মা বোন সকল সবরে কইয়া।